বাবা, তুমি কি করছো বাবা? তুমি দুষ্টুমি করছো? হ্যাঁ, কি দুষ্টুমি হচ্ছে?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজ হচ্ছে নীলের পুজো, তো তাই জন্য পুজো দেবো বলে সকাল সকাল স্নান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার চলো পুজোটা আগে করে নিই, তারপর আবার কথা বলছি। তো এইদিকে তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে চলে এসেছে, আর এখানে দোকানেতে কিছু টুকিটাকি মশলাপাতি কেনার বাকি ছিল, তো সেগুলোই ও এখন কিনছে। তো আমাদের ঘরের সামনেই একদম দোকান, তো আমাদের বাড়ি যেওয়ালা আছে, তো তাদেরই দোকান এটা। তো ওখান থেকে টুকিটাকি যা যা কেনার দরকার ছিল ও কিনে নিল। তো দেখো দু ব্যাগ বাজার হয়েছে, একটাতে হচ্ছে সবজি মুড়ি, তার আরেকটাতে আছে ঠাকুরের ফল পাকড় ফুল এই সব কিছু। তো আমি এখন ব্যাগ থেকে সব কিছু বার করে রাখছি। তো আজকে ও কী কী বাজার করে এনেছে চলো তোমাদের সেগুলো একবার দেখিয়ে দিই। সবজির মধ্যে এনেছে পুঁই শাক, কুমড়ো, ক্যাপসিকাম, গাজর, বেগুন, তারপরে একটু কাঁচা লঙ্কা এনেছিল, বিনস এনেছিল, একটু রাইস বানাবো। কাল যেহেতু ও কাজে যাবে আর বাজারে যেতে পারবে না, তার জন্য আজকেই সব কিছু এনে দিয়েছে। আর এইদিকে দেখো ঠাকুরের অনেক কিছু ফল নিয়ে এসছে, তরমুজ, শসা, তারপরে এখানে আছে পেয়ারা, আঙুর, আরও অনেক ধরনের ফল এনেছিল। তো সেগুলো দিয়ে আজকে সুন্দর করে নীলের পুজোটা সেরে ফেললাম। তো তোমরা কারা কারা নীলের এই পুজোটা করেছো তারা একটু কমেন্ট করে জানিও। এই বছর আমি প্রথম এই পুজোটা করলাম। আর এই দেখো একটা পার্সেল চলে এসেছে, একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, তো সেটাই গেটের গোড়ায় দিয়ে গেছে, সেটাই এখন তুলে ঘরে রাখলাম। আর তারপরে রান্নাবান্না করতে চলে এসেছি। আজ রান্না করেছিলাম পুঁই শাক, কুমড়ো, আলু দিয়ে একটা চচ্চড়ি আর ভাত করেছিলাম। আজকে আর বেশি কিছু করিনি, তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো তারপরে দেখো কলের পাড়ে চলে এসেছি। কলের পাড়ে এসে বাসনপত্র কয়েকটা ছিল সেগুলো মেজে নিলাম, আর যাতে রেখে দিই বাসনপত্রগুলো এই গামলাটার মধ্যে, তো সেই গামলাটাও একটু পরিষ্কার করে নিলাম। তো বালতি ফালতি সব কিছুই মেজে নিয়েছিলাম, কারণ একটু নোংরা মতন হয়েছিল, আমার আবার নোংরা দেখতে ভালো লাগে না, তো তার জন্য সব কিছু একদম মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর তারপরে দেখো এদিকে আমি গাছে জল দেবো বলে এক বালতি জল নিয়ে এসেছি। আমার কয়েকটা অ্যালোভেরা গাছ ছিল, তো সেই কটাও আমি নিয়ে এসেছিলাম, সেইগুলোতেই এখন জল দিয়ে দিলাম। রান্না বান্না সেরে এসে দেখছি যে ছেলে ঘুমাচ্ছে, আর ওর বাবাও ওইদিকে দোল দিতে দিতে ঘুমের অ্যাক্টিং করছিল।
তো তারপরে বিকেলের দিকটা ছেলের সাথে একটু খেলা করছিলাম, আর ছেলে দেখো এখানে একদম বদমাইশি করছিল খুবই, আর আমার ফোন দেখলেই তো খুবই টানাটানি করতে যায়, তো ওকে ফোন দিতে চায় না, তো তাও দেখো এই দেখো ফোনের দিকে হাত বাড়াচ্ছে কিভাবে। আর ওই দিন বিকালে একটু টক টক কিছু খেতে ইচ্ছা করছিলো, তো তার জন্য একটা ঘরে আম ছিল, ও হচ্ছে চাটনি খাওয়ার জন্য নিয়েছিল, তো সেই আমটাকেই এখন দেখো মাখা করে বসে পড়েছি। তোমরা হয়তো অনেকে শর্টসে এই ভিডিওটা দেখেছো। তো চলো আজকের মতন এই ভিডিওটা এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করবে। টাটা।